যাও। উরাধুরা আজকে রিঅ্যাকশন হবে।
Don't underestimate me.
এই সবাই রানিং জয়েন হয়ে যাও গাইস, রানিং জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইকটা করে দাও গাইস, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও ওকে। সবাই তাড়াতাড়ি জয়েন হও, লাইকটা করে দাও ওকে। আমাদের পাঁচজন ভাই ব্রাদার দেখতেছো, লাইকটা করে দাও ওকে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। জয়েন হও, রানিং জয়েন হও সবাই, গিভওয়ে শুরু হবে। ভাই ব্রাদার রানিং জয়েন হও, রানিং জয়েন হও, রানিং। এই লাইকটা করে দাও, এই লাইকটা করে দাও। হ্যালো ভাই, রানিং লাইক লাইকটা কমপ্লিট করো তোমরা। আজকের লাইক এম হলো পঞ্চাশটা রানিং। এ ভাই ব্রাদার রানিং জয়েন হও, লাইকটা কমপ্লিট করে দাও, ঠিক আছে? আমাদের তিনজন ভাই ব্রাদার লাইভে জয়েন হয়েছে, কিন্তু একটা লাইক কেন ভাইয়া? চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও আর লাইকটা কমপ্লিট করে দাও ভাই। আমাদের পঞ্চাশটা ওয়াচিং হলে আমরা বিয়ার কাস্টম শুরু করবো ওকে। আমাদের বারো জন ভাই ব্রাদার চলে আসছে। রানিং ভাইয়া ইটা করে দেন ওকে। আমাদের গিভওয়েটা শুরু হবে একটু পরেই। এই লোনটা খেলে কাস্টম তৈরি করবো ওকে, তারপরে আপনারা সবাই চলে আসবেন।
এই নোনফটা খেলেই কাস্টম তৈরি করবো, কেউ লাইভের থেকে যায় না। লাইকটা কমপ্লিট করে দেন ভাই, আর সাবস্ক্রাইবটা করে দিন। আমাদের একুশ জন ভাই ব্রাদার দেখতেছে, আমরা ভাইয়া এই যে এই লোনফটা খেলেই আমরা কাস্টমটাই করবো, ওকে? কেউ যায় না, লাইকটা কমপ্লিট করে দেন ভাই। আমাদের আজকে লাইকে মাত্র তিরিশটা ভাই, একুশ জন ভাই ব্রাদার দেখতেছেন, প্লিজ ভাই দুইটা ট্যাপ করে দেন, লাইক হয়ে যাবে। আর চ্যানেল নতুন হলে ভাই সাবস্ক্রাইবটা করে দেন, ওকে? আমরা এই নোলফটা খেলে ভাই কাস্টমটা শুরু করব, সবাই গেম মিনিমাইজ করে রেখেন, ওকে? ননফটা শেষ করে ভাই কাস্টমটা শুরু করবো। উম তো ভাই আপনারা সবাই রেডি থাকেন, হ্যাঁ? রেডি থাকলে রেডি কমেন্ট করেন সবাই। হ্যালো, রেডি আছেন আপনারা কাস্টম খেলার জন্য? যে যে ভাই কাস্টম খেলবে রেডি লেখেন, রেডি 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 লেখেন। হ্যালো ভাই, লাইকটা কমপ্লিট করে দেন, আমাদের মাত্র একটা লাইক, এতজন ভাই ব্রাদার দেখতেছি মাত্র একটা লাইক। ঠিক আছে ভাই, এখন আমরা কাস্টম ক্রিয়েট করবো, ওকে? এটাই করলে লাইক করেন ভাই, মাত্র একটা লাইক, এটা কোনো কথা? রানিং লাইকটা কমপ্লিট করেন গাইস, আমরা এখনই কাস্টমটা ক্রিয়েট করব। লাইক না করলে ডায়মন্ড পাবেন না, ঠিক আছে? সবাই রেডি নাকি? কমেন্ট করেন রে ভাই, যে যে রেডি কমেন্ট করেন। আমি কাস্টম ক্রিয়েট করতেছি, কাস্টম বানাচ্ছি, হ্যাঁ? যে যে খেলবেন চলে আসেন। গাইস হেডশট দিলাম, ওকে? হেডশট কাস্টম দিলাম, ক্যারেক্টার স্কিল নো দিলাম, ডেজার্ট ইগল দিলাম, নাকি খালি ওয়ান টেপ কাস্টম। তো ভাই রানিং আপনারা গেম মিনিমাইজ করে রাখেন, আমি কাস্টমটা ক্রিয়েট করতেছি, ওকে? আপনারা রানিং কাস্টমে চলে আসেন। তো গাইস কাস্টমে থাকছে ডেজার্ট ইগল, তারপরে শর্ট গান, তারপরে উডপিকার, এই তিনটা গার্ড বাদে আর কোনো জাতাজাতি গার্ড নাই, শুধু ওয়ান টেপে খেলা হবে। ফ্রি স্টাইল প্লেয়ার যারা আছেন চলে আসেন। ওকে দাঁড়ান, পাঁচটা দিয়ে দিই।
তো এই ভাই ব্রাদার লাইক করে দেন, ঠিক আছে? আমাদের বারো জন ওয়াচিং হইলেই আমরা গিভওয়েটা শুরু করব, ঠিক আছে? লাইকটা করে দেন, আমরা তাহলে রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দিব, ওকে? আমাদের কুড়িটা লাইক, ঠিক আছে? কুড়িটা লাইক হইলে আর হলো বারো জন ওয়াচিং হলে আমরা রুম আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে? সবাই লাইকটা করে দেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দেন। এই আমাদের রানিং ভাই ব্রাদার জয়েন হও ভাই, লাইকটা করে দাও। আমাদের তিনজন ভাই ব্রাদার দেখতেছেন, লাইকটা করে দেন, ঠিক আছে? আমাদের বারো জন ওয়াচিং হলে আমরা আগে কাস্টম রুম আইডিটা আর পাঁচটা দিয়ে দিব, ওকে? তো ভাই লাইকটা করে দেন, বারো জন ওয়াচিং আর কুড়িটা লাইক হইলেই। ভাই যারা যারা দেখতেছেন লাইকটা শেয়ার করে দেন আর লাইকটা করে দেন, ওকে? আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেন তাড়াতাড়ি। ভাই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেন, আমারও বলতাছি। আর লাইক না করে থাকলে লাইকটা করে দেন। তো গাইস চলো আমরা ই দিয়ে দিই, ওকে? পাস দিয়ে দিই। তো গাইস আমাদের রুম আইডি তুলে নাও। রুম আইডি রুম আইডি হলো one one eight four nine six two five four. Room I D হলো one one eight four nine six two five four. আর রুম রুম আইডির পাসওয়ার্ড হলো গাইস তোমার ওয়ান ওয়ান। রুম আইডির পাসওয়ার্ড হলো ওয়ান ওয়ান। রানিং আসো, রানিং ফার্স্ট জয়েন, ফার্স্ট ফার্স্ট ভাই রানিং ফার্স্ট চলে আসো তাড়াতাড়ি।
মহিলাটা খারাপ, বাজে মহিলাটা বাজে খারাপ মহিলাটা।
ভাই তাড়াতাড়ি সবাই চলে আসো, দেরি করা যাবে না।
তো ভাই রানিং আসো ভাই। আমাদের হলো রুম আইডিটা হলো ভাই হলো double one eight four nine six two five four, আর কাস্টম রুমের পাসওয়ার্ড হলো তোমার ওয়ান ওয়ান। রানিং চলে আসো তোমরা সবাই। আর লাইক না করে থাকলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশন অলটা দাবাই দাও। ওকে, তাড়াতাড়ি আসো গাইস,
তার সাথে গল্প হলো,
যে জিতবে সেভাবে একটা উইকলি লাইক। রানিং আসো,
তাকে গল্প হলো বিল্লালের গল্প, বাদশার গল্প।
তাড়াতাড়ি আসো।
আর ও বলতেছে আপনার ভালোবাসে আমার আমার বউ। এই প্রশ্ন ধরা গেল।
যারা সন্তান নাই
ভালোবাসে কি যোগ্যতা আছে তোর? তোর মা তো আরে দুই লাখ টাকা নিচে তো লোক না হলো কম দিয়েছিল, ও অনেক টাকা চলে গেল।
হ্যাঁ কিন্তু সেদিনকে কথা
ভাই আমাদের যে লাইকটা কমপ্লিট করে দাও ভাই, আমাদের দুইটা লাইক ভাই, আর লাইকটা করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও।
হ্যাঁ, হলো বেশি কথা কয় ভাই। লাইকটা কমপ্লিট করে দেন ভাই, যা যা এখনো লাইক করেনি লাইকটা করে দেন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দেন। ওকে, সাবস্ক্রাইব করেন না ভাই, লাইক করেন না, এটা কিরকম? কমেন্ট করেন মূলত।
কি দাম লাগবে
ওকে,
কি কয়?
ভাই? এই নাম্বারে আমার টাকা কি
কোন নাম্বারটা?
মহিলা ঘুরে রাখো টাকা চারি পাঁচ পাঁচ চলে যায় বাজার ঘাটের ভিতরে।
যে যে ভাই ব্রাদার দেখতেছো লাইকটা করে দাও।
আমি চলে
ওকে,
আমি আশা আলমারি
তো গাইস হেডশটটা কিরকম লাগছে বলবো।
না না, নাম্বার নিয়ে আর ইন্স্যুরেন্সটা নিতে বলবে, ইন্স্যুরেন্স পার্টনার পার্টনার দিলে তাহলে তারা বলছে ইন্স্যুরেন্স দেখাই দিয়েছে, ওরও জানাই দিচ্ছে। এখন ওরা গুরুত্ব দেয় নাই কেন? সব কিছু নেওয়ার পরে দেখছে যে এর বাচ্চা রাখা যাবে, ইন্স্যুরেন্স বন্ধ হয়ে গেছে, না
আবার আপনি দেখি আটশো টাকা করে।
তো মাথায় সমস্যা, তেল দিমু পাপি দিমু তিমু স্বাদের রসগোল্লা, তোমার মাথায় যে সমস্যা।
খাই রে ভাই,
আরে ভাই গ্যাসের ট্যাবলেটটা খাওয়া
ওই সাদা বেড়ানো নাই না, সাদা গ্যাসের ট্যাবলেট আনতে চাইলে
কি? চল্লিশ আসলে খাও,
চল্লিশ
চল্লিশ আসলে।
ভালো লাগে।
বারো।
করে ফেলে।
এই ভাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেন ওকে। ভাই যে যে লাইক করেন নাই লাইকটা করে দিয়েন ওকে। আর ভাইয়া যে যে সাবস্ক্রাইবটা করেন না ভাইয়া প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়েন ওকে।
ফোন নাম্বার দেখা গেল মনে নেই। সব কিছু নিয়ে
তাই তাই
আমি
<laughs>